দেখেন, আমি খুব সিম্পল একজন মানুষ। আমার বন্ধু বান্ধব একবারে সাধারণ থেকে উপরের লেভেলের বন্ধুবান্ধব আছে। আমি সবার সাথে মিশতে পারি, কারণ আমি সবাইকে আমি সবাইকে মানুষ মনে করি, সবাইকে সমানভাবে সম্মান দিই। সো অনেক সময় আপনারা হয়তো আমাকে দেখলে আমাকে দেখলে হয়তো বুঝবেন না যে আমি হয়তো একজন ইঞ্জিনিয়ার, আমি বড় একটা কোম্পানিতে জব করি, এগুলো হয়তো আপনাদের কাছে মনে হয় না। হয়তো আপনারা আমাকে ইউটিউবে, ফেসবুকে দেখেন, ভাবেন যে সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটার। বাট এই কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি আমি যে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এটা হয়তো অনেকেই জানেন না। যারা হয়তো আমার আমাকে পার্সোনালি চেনেন হয়তো তারা জানেন। সো আমি খুবই সাধারণভাবে বসবাস করি, খুব সাধারণভাবে জীবনযাপন করার চেষ্টা করি। লাইক ফিনল্যান্ডের যারা ফিনিশ পিপল, টাকা যতই থাকুক না কেন নর্মাল জীবনে অভ্যস্ত, আমারও এটা একটা অভ্যাস। এই ভিডিওটা এই জন্যই করতেছি আজকে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন। যারা ফিনল্যান্ডে নতুন এসেছেন তাদের হয়তো ভিডিওটা ইনফ্লুয়েন্স করবে। যে আজকে উলে নিউজে একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে অনেক স্টুডেন্ট আসছে যারা প্রতি সপ্তাহে চার্চ থেকে ফুড দেয়, খাবার দেয়, এবং ওই স্টুডেন্টগুলো ওই চার্চের খাবারের লাইনে দাঁড়াচ্ছে। এটা আজকে নিউজে আসছে। সো এটা খুবই স্যাড একটা নিউজ, দুঃখজনক একটা বিষয় যে এত টাকা দিয়ে ফিনল্যান্ডে আসলাম পড়ালেখা করতে, আসার পরে জব নাই। জবের জন্য চার্চ থেকে বা বিভিন্ন অর্গানাইজেশন থেকে যে খাবার খাবারগুলা যে ডোনেশন করছে, ওখানে আপনাদের লাইনে দাঁড়াতে হচ্ছে। এটা খুবই স্যাড একটা নিউজ, অনেক বিদেশিরাই এই লাইনে দাঁড়াচ্ছে। সো এটা দেখে আসলে আজকে আমার খারাপ লাগলো, কারণ আমিও একজন স্টুডেন্ট ছিলাম কোনো এক সময়, আমারও একটা খারাপ সময় ছিল। নিউজটা দেখে খুবই খারাপ লাগলো, এই জন্য ভিডিওটা করছি। যারা নতুন এসেছেন বা গত বছর এসেছেন, যারা এখনও জব পাননি, আশা ছেড়ে দিবেন না, আপনারা চেষ্টা চালিয়ে যান। একশো, দুইশো, তিনশো, পাঁচশো অ্যাপ্লিকেশন করেছেন, জব হচ্ছে না, বাট আশা ছেড়বেন না, চালিয়ে যাবেন। কারণ আমি যে সময় আসছিলাম ওই সময় আমার অবস্থা অনেক খারাপ ছিল, জব পাচ্ছিলাম না, বাট এক সময় পেয়েছি। আমি আশা ছাড়ি নাই। আমি এই জন্য আপনাদেরকে মোটিভেট করবো, আপনারাও আশা ছাড়বেন না, চালিয়ে যাবেন। কোনো না কোনো সময় আপনাদের এই যে স্যাক্রিফাইস, আপনাদের এই যে কঠোর পরিশ্রম কোনো না কোনো সময় কাজে আসবে। সময় লাগে আসলে, এক দুই বছর তিন বছর আপনাদের অনেক কঠিন পরিশ্রম করতে হবে, তারপরে কোনো এক সময় জব পাবেন, ভালো একটা সময় আপনাদেরও আসবে। হ্যাঁ, এই জন্যই আমার অনেক বন্ধুবান্ধব আছে যারা আছে অনেক খারাপ অবস্থায়, আমি জানি, চেষ্টা করি আমি হেল্প করতে। বিভিন্ন দেশে চলো, ইউরোপের বিভিন্ন দেশে আমার অনেক বন্ধুবান্ধব আছে যারা অনেক সময় আমাকে বলে তাদের লাইফ সিচুয়েশন। সো আমি চেষ্টা করি সবার সাথে মিশতে। হ্যাঁ, হয়তো আমার অবস্থা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমি কখনোই কাউকে ছোট করে দেখি না, সবাইকে সমানভাবে দেখি। আমার সব লেভেলেরই বন্ধুবান্ধব আছে। সো আজকে এই জন্যই ভিডিওটা করা। নিউজটা দেখে খারাপ লাগলো, যারা খাবারের জন্য রাস্তায় লাইনে দাঁড়াচ্ছেন তাদের জন্য খারাপ লাগলো। হয়তো তাদের অবস্থা একদিন ভালো হবে। সো চেষ্টা চালিয়ে যাবেন, চেষ্টা কখনো থামাবেন না, হাল ছেড়ে দিবেন না। হ্যাঁ, একসময় আমিও অনেক কঠিন সময়ের ভিতর দিয়ে পার করেছি। হ্যাঁ, রাতে দুইটা তিনটা বাজে, বাংলাদেশে রাতে দুইটা তিনটা বাজে হলেও আমি হাউজিংয়ে, কোম্পানির হাউজিংয়ে থেকেছি। রাতে অনেক সময় অনেক খারাপ অবস্থাও গেছে, কিন্তু কখনো হাল ছেড়ে দেয়নি। ফিনল্যান্ডেও অনেক খারাপ অনেক খারাপ অবস্থা গেছে, হাল ছেড়ে দেইনি। এখন খুবই ভালো আছি। আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আলহামদুলিল্লাহ। বাংলাদেশি টাকা হিসাব করলে চার লাখ পাঁচ লাখের উপর ইনকাম করি। হুম, সেদিক থেকে অনেক ভালো আছি। সো এই জন্যই আপনাদেরকে আজকে মোটিভেশন দিচ্ছি, যারা নতুন এসেছেন বা আসবেন, কখনো হাল ছেড়ে দিবেন না, চেষ্টা চালিয়ে যাবেন, আপনাদেরও একদিন ভালো সময় আসবে। আর পরামর্শের জন্য অলওয়েজ নক দিতে পারেন, চেষ্টা করব নিজের পক্ষ থেকে যতটুকু সম্ভব পরামর্শ দিয়ে হেল্প করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হতাশ হবেন না, চেষ্টা চালিয়ে যাবেন। Take care, bye bye.